ইবনুমা জিয়া লাহ তালা আনু বলেন ফরা যারা সল্লাহললাহ লাহল ইসলাম জাকাতাল ফিতরে সা আনমিন, তামরিন অসা আনমিন সাইরিন, আল্লার নবী একসা ফেত্রা ফরজ করেছেন। খেজুর হতে গম হতে। আলাল আব্দে অল ও দাস দাসীর উপরে স্বাধীন পুরুষ নারীর উপরে পুরুষদের উপরে মহিলাদের উপরে মিনাল সাগির সগির নৌকাবির ছোটদের উপরে বড়দের উপরে মিনাল মুসলিমিনা যারা মুসলিম আমার সেলা সলাত আর বের করতে হবে মানুষের ঈদের মাঠে যাওয়ার পূর্বে তিনি আদেশ করেন বের করতে হবে ঈদের মাঠে যাওয়ার পূর্বে আবু দাউদের একটি বর্ণনায় বোঝা যায় হাদিস সহি যে আঠাশে রামাজান উনত্রিশে আমাজান ফেতরা বের করা যায় অর্থাৎ ঈদের দুই দিন আগে নিতান্তই কেউ যদি ফেতরা আগে বের করতে চাই তাহলে আঠাশের আমাজানে বের করতে পারে আঠাশের আমাজানের পূর্বে ফেতরা বের করা যাবে না এটাই চূড়ান্ত হিসাব আগে যদি কেউ বের করে তাহলে তার কাজটি রাসুল সাল্লা ইসাল্লামের সন্ন্যাত অনুযায়ী হবে না কাজটি হবে দলিলবিহীন তবে রাসুল সাল্লাম যেদিন জোরালো ভাবে আদেশ করেছেন সেই দিন হলো ঈদের মাঠে যাওয়ার পূর্বে আমি মনে করি যে আপনারা তার সাক্ষ্য যে আপনাদের পিতাগণ ফেতরা বের করতেন ঈদের মাঠে যাওয়ার পূর্বে আপনাদের খুব মনে আছে এবং ওই যিনি দায়িত্বশীল সর্দার তার বাঁসাতে রেখে এসে গোসল টোসল করে বের হতেন এটাই নীতি ছিল কিভাবে কিভাবে প্রথম রামাজেনে চলে আসলো পনেরো রামাজেনে চলে আসলো ইচ্ছা মতো চলে আসলো সেটাই যদি হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু বললেন যে ফারাগা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরে তোহরান লিসিয়াম ও তোমাতা লিল মাসাকিন সিয়ামকে পবিত্র করার জন্য মিনা লাগবে ও রাফাস সিয়াম অবস্থায় মানুষের অশ্লীল কথা হয়ে যেতে পারে অপ্রয়োজনীয় কথা হয়ে যেতে পারে এই সেম অবস্থায় পুরো মাসে যে অপছন্দ অপ্রয়োজনীয় কথা কর্ম হয়ে গেছে এইটাকে পবিত্র করার জন্য ফেতরা তো যদি পনেরোই রামাজানে দিয়ে দিই তাহলে পবিত্র করবে কি তা আগি কাজ হয়ে গেছে পবিত্র হয় কি করে এই বিবরণও বোঝা যায় যে এটা আগে হবে না পরেই হবে সাথে সাথে আরো বলা হয়েছে এটা ফকির মিসকিনদের খাদ্য সম্মানিত মসজিদের মুসল্লি অত্র বিবরণের প্রথম কথা যে একসা ফেতরা দিতে হবে এর কম ফেতরা দেওয়া যাবে না এ কথাই ঠিক আবুদ খুদরিরা জিয়া তালহ বলেন লম নজল মুখরেজো আমরা নিয়মিত একসা করে ফেতরা বের করে আসছিলাম আমরা সাহাবীগণ ফি আহাদিন নবিয়ী রাসুলের যুগ থেকেই একসা ফেত্রা বের করে আসি কাদেমা মা মবিয়াতো হাত জানো মুতমেরান মবিয়া রাদিয়াল্লাহু তালানহ আনহু সিরিয়া থেকে আসলেন হজ উদ্দেশ্যে অথবা ওমরার উদ্দেশ্যে ফাকাল্লামান নাস তিনি এসে জনগণের সামনে বক্তব্য দিলেন তখন উমারের যুগ বা উমর পার হয়ে গেছেন এরকম একটা যুগ রাসূলের যুগ নয় আবু বকর যুগ নয় রাদিয়াল্লাহু তালান তো মহাবিয়া রাজি আল্লাহ তালা হিসেবে জনগণের সামনে বক্তব্য দিলেন বক্তব্যের এক পর্যায়ে বললেন তিনি বললেন মিন মিন তামরিন আন্না সিরিয়ার অর্ধ খেজুরের সমান তার মানে তিনি মল্লর হিসাব করে এ কথা বললেন সিরিয়ার অর্ধসা গমের এক একশা খেজুর পাওয়া যাবে। ফাখা যান মানুষ তখন এটা গ্রহণ করে নিল। এইভাবে মানুষ আমল করতে লাগল। আবু ক্ষুদিরে রাজিয়া লাহ তালা আনহো বলেন। লা আজাল উখুরে যোহু, কামা কন্ত উখুরে যহু। আমি এক সাই বের করে যাব দিন বের করব মাইস তো যতদিন বেঁচে থাকব। যেভাবে বের করতাম আমি সাই শস্য ফেতরা দিব যেভাবে ফেতরা দিতাম মাই তো যতদিন বেঁচে থাকবো ফাঁক আমার কম জনগণের মধ্যে থেকে একজন দাঁড়িয়ে বলল যার না মোদ্দাই নেমিন কুমহিন কেন অর্ধেক গম দিলে হবে না অর্ধসা গম ফাকালা তিনি বলছেন তিলকা কি মতো মহাবিয়া আরে এটা তো মহাবিয়া রাজি আল্লাহ মূল্য হিসাব আরে এটা তো মহাবিয়া রাজি আল্লাহ তালানহর মূল্য হিসাব ফালাক বালোহা এটা আমি কখনো গ্রহণ করব না ওলা আমল বেহা আমি এই কথার উপরে কখনো আমল করব না হাদিস সহি বাই হাকি আবুদাউদ সম্মানিত মসজিদের মুসল্লি আমরা এখানে জরুরি ভাবে যা বলতে চাইলাম তা হচ্ছে কমে বের করতে হবে না সন্ন্যত পালন করতে চাইলে বা তার হাদিসকে মানতে চাইলে যদি অর্ধসা মানুষ ফেতরা বের করে তাহলে তা হবে মবিয়া রাজি আল্লাহ তালাহর হিসাব যা আবু সাহেদ খুদ্রি রাজি আল্লাহ মল্লর হিসাব বলে জোরালো ভাবে না কচ করেছেন আবার সা হবে মদিনের সা যেহেতু আবু হানিফা রাহেমাহুল্লাহ ইরাকের মানুষ আর ইরাকের শাহের মাপের পরিমাণ বেশি এটা একটা পরিমাপ আগে আপনাদের বাড়িতে আপনার বাপ চাচারা ধান মাপতো তো আড়িতে কাঠাই ওটা পাঁচ কেজির বা সাত কেজির বা চার কেজির তারা বলতে এত কাঠা হয়েছে মানে এত মন হয়েছে এই হিসাবে ওটা পরিমাপ তো সা হচ্ছে একটা পরিমাপ আজও সৌদি আরব থেকে যদি একটা শা নিয়ে এসে মদিনে থেকে একটা শা নিয়ে এসে যদি এসে গম বা চাউল মাপেন তাহলে মোটামুটি দুই কেজি চারশো গ্রাম সাড়ে চারশো গ্রাম পাঁচশো গ্রাম ধরতে পারে যার জন্য এইটা সহিদিশ অনুযায়ী সিদ্ধান্ত হলো ফেতরা দিতে হবে মাথা পিছু আড়াই কেজি আর যদি ইরাকের সানি এসে এখন মাপেন তাহলে মোটামুটি তিন কেজি সোয়া তিন কেজি সাড়ে তিন কেজি ধরবে তো তারা সাড়ে তিন কেজি অনুযায়ী সাড়ে তিন কেজির অর্ধেকে অর্ধেক চাউলের দাম যত হয় তত চাউলের দাম ধরে ঘোষণা দিয়ে দেয় যে মাথাপিছু এত টাকা ফেতরা দিতে হবে যেটা ভারত বাংলাদেশ পাকিস্তানে খুব জোরালভাবে চলছে আমাদের দেশে নির্দিধাই চলছে কেউ ভাবা প্রয়োজন মনে করে না যেহেতু আলে আলেমা বলছেন ভাববার কি আছে তাহলে ইরাকের সা অনুযায়ী সাড়ে তিনশের চাউলের হিসাবে অর্ধ চাউল অর্থাৎ পনে দুই কেজি পনে দুই কেজি চাউলের দাম যা হয় সেই দাম ফেতরা দিতে হবে মাথা পিছু এটা ধরে নিয়ে আদেশ করা হয় সে আদেশই এই সমাজ বলবৎ রেখেছে যা শরীয়তের অনুকূলে নয় যদি শরীয়তের অনুকূলে সরাসরি না হয় তাহলে তিনি বলছেন তার কাছে দলিল চাওয়া হবে অন্যথায় ছেড়ে দেওয়া মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ সোনাদ পালন করা হবে পরের কথা শস্য দিতে হবে না মল্ল দিতে হবে মূল্যের কথা হিসাব করেই মের রাজি আল্লাহ অর্ধেক সায়ের কথা বলেছিলেন যে অর্ধশা গমের মূল্য যা একশা মদিনার খেজুরের মূল্য তাই যদি আজকে মূল্য হিসাব করে আমার এই দিনী ভাই বোনদেরকে বলি তাহলে এখন আপনারা সৌদি আরবের দামি একশা খেজুর আড়াই কেজি তাহলে আড়াই কেজি খেজুরের দাম যত ওই টাকা অনুপাতে যদি এখন গম দেন তাহলে তো কয়েক মন গম লাগবে ধরে নেন তিন হাজার টাকা কেজি খেজুর একবারে যেটা ভালো খেজুর আপনি ধনী মানুষ তো আড়াই কেজি খেজুরের মল্ল অনুপাতে গম দিবেন তাহলে ধরেন তাহলে ছয় হাজার আর দেড় হাজার সাড়ে সাত হাজার টাকার গম যা হয় তাই ফেদ্রা দিতে হবে রাসুলের সোনার থেকে একটু এড়িয়ে গেলে বিপদে পড়া ছাড়া কোনো পথ আপনি যখনই দুই আদাম দিতে যাবেন তখনই সামনে দিবেন না বাইরে দিবেন না কোথায় দিবেন না জোরে দিবেন না ধীরে দিবেন এত বিপদে পড়বেন বিপদ দিকে বের হতে পারবেন না তো চলছে যে অনেক ধর্ম এভাবেই চলছে এটাও চলছে ঠিক এটাও চলছে যে মূল্য দিয়ে তো চলছে চলবেই মানুষ যেহেতু বিবেচনা করে না জোরালো দলিলের আশ্রয় গ্রহণ করতে চায় না যার জন্য চলছে সম্মানিত মসজিদের মুসল্লি অর্ধসা ধরার কোন সুযোগ নেই মূল্য ধরার কোনো সুযোগ নেই একাধিক হাদিসের বিবরণে বোঝা যায় রাসুলের যুগে শস্য বের করা হতো অতএব কেয়ামাত পর্যন্ত মানুষকে রাসুলের সন্ন্যাতের অনুসরণ করতো শস্যই ফেতরা দিতে হবে মল্ল নয় হাদিসের বিবরণে আরো বোঝা যায় যে মানুষ যদি শস্য না দিয়ে মূল্য দেয় তাহলে সে গুণাগার হবে রাসুলের সোননাথকে উপেক্ষা করে অনেকেই বলতে চাচ্ছেন যে শস্য তো ভারী কে দিবে কে নিবে আরে কে দিবে কে নিবে মানে যদি কেউ নেওয়ার না থাকে ফেলে দেন এ তো মানুষের ময়লা তো এটা ফেলে দেন কেউ যদি না নেওয়ার না থাকে সেই টেনশন আপনার কেন হল আপনি এই দিকে কেন গেলেন যে টাকাতে সুবিধা শস্যতে অসুবিধা কে দিবে কে নিবে এটা কেন শস্য বের করেন পথ হবেই ধর্মের অন্য অন্য জায়গায় পথ হয় আজকে হবে না এখানে কোনো পথ বের করা যায় না লকডাউনে সব শরিয়ত উল্টে যাচ্ছে সব যাচ্ছে আলিম আলমা দিব্যি ফতোয়া দিচ্ছেন মুখোশ করে আদায় করেন তিন ফুট দূরে দূরে তাদের পক্ষ থেকে সরকার পরামর্শ অনুমতি পাচ্ছে বলেই তো করছে এবং নির্দিধাই তারা বলছেও এখন সাল্লাম একটা কথা বলে রাখছি রাসুল সাল্লা আলি সাল্লাম শরীয়তের প্রতিটা ব্যাপারে যত জোরালো চাপ দিয়ে বলেছেন সলা আদায় করার সময়তে সারিবদ্ধ হয়ে প্রাচীরের মতো দাঁড়িয়ে করতে হবে এত চাপ শরীয়তের কোনো জায়গাতে দেননি কেয়ামত পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না যে এত চাপ অন্য কোনো জায়গাতে দেওয়া আছে তার তেইশ বছর জীবনে কোন একদিন কোন এক সলাতে মুখামুখি হয়ে প্রাচীরের মতো হয়ে দাঁড়াও কথা না বলে তিনি শুরু করেছেন তার কোনো প্রমাণ নেই কি আমাত পর্যন্ত প্রমাণ হবে না এখন তো এমাম কেবলার দিকে দাঁড়িয়ে আছে পাগড়ি একটা পেঁচাচ্ছে ময়লা যুক্ত পাগড়ি আরও দিকে একামাত চলছে একামাতের যখন কাতগামতিসা গেছে তখন উনি বলছেন আল্লাহ আকবর উনি জীবনে কোনোদিন মুসল্লির মুখামুখি হয়ে বলেছেন তার কোনো প্রমাণ হয় না অথচ বলছেন প্রাচীরের মতো দাঁড়াও মধ্যে ফাঁকা রাখো না ঢুকছে আমি দেখতে পাচ্ছি আবার বলছেন যে মধ্যে ফাঁকা বন্ধ করো যে ফাঁকা বন্ধ করবে তার জন্য জান্নাতে ঘর বানানো হবে তা আলেম আলম পরামর্শ অনুযায়ী চলছে ওই দিকে লাইন লাগিয়ে ব্যাংকে লাইন চলছে কোনো সমস্যা নেই লাইন লাগিয়ে ইফতারি নেওয়া হচ্ছে কোনো সমস্যা নেই ঝগড়া করছে লাইন লাগিয়ে কোনো কথা নেই সব এসে এখানে ঢুকে গেছে সম্মানিত মসজিদের মুসল্লি বলছিলাম যে দিয়ে দিয়ে করতেই হবে নয় তারপরের জরুরি কথা যে ফেতরা দিতে হবে ঈদের মাঠে যাওয়ার পূর্বে বন্টন করতে হবে কখন হাদিস একাধিক হাদিস লক্ষ্য করলে বোঝা যায় যে এসে বন্টন করতে হবে সেই দিনই বা